আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি গুরুত্বপূর্ণ এবং বেশি ব্যবহৃত এমন কিছু ইংরেজি বাক্য নিয়ে হাজির হয়েছি। যারা বাংলাদেশ এবং বিভিন্ন দেশে আছেন, কাজের ক্ষেত্রে আপনাদের ইংরেজি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই ইংরেজিতে কথা বলা শিখতে চাইলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সে এটির যোগ্য। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে he deserve it. এখানে হি অর্থ সে, ডিজার্ভ অর্থ প্রাপ্য বা যোগ্য, ইট অর্থ এটির। He deserve it, সে এটির যোগ্য। তুমি অনেক বেশি কথা বলো। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে you talk a lot. এখানে ইউ অর্থ তুমি, টক অর্থ কথা বলা, আ লট অর্থ অনেক বেশি। You talk a lot, তুমি অনেক বেশি কথা বলো। আমার ভাগ্য খারাপ। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I have bad luck. এখানে আই অর্থ আমার, ব্যাড অর্থ খারাপ, লাক অর্থ ভাগ্য। I have bad luck, আমার ভাগ্য খারাপ। কাউকে বলবে না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে don't tell anyone. এখানে টেল অর্থ বলা, don't tell অর্থ বলবে না, এনিওয়ান অর্থ কাউকে। Don't tell anyone, কাউকে বলবে না। আমি অপেক্ষা করতে পারবো না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I can't wait. এখানে আই অর্থ আমি, ক্যান অর্থ পারা, কান্ট অর্থ পারবো না, ওয়েট অর্থ অপেক্ষা করা। I can't wait, আমি অপেক্ষা করতে পারবো না। আমার সময় নেই। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I don't have time. এখানে আই অর্থ আমার, হ্যাভ অর্থ আছে, don't have অর্থ নেই, টাইম অর্থ সময়। I don't have time, আমার সময় নেই। মিম আমাকে বলল। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Mim told me. এখানে টোল্ড অর্থ বলা, মি অর্থ আমাকে। Mim told me, মিম আমাকে বলল। এটা আমার, তোমার না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে it's mine, not yours. এখানে ইটস অর্থ এটা, মাইন অর্থ আমার, not yours অর্থ তোমার না। It's mine, not yours, এটা আমার, তোমার না। সে আমাদের পক্ষে নেই। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে he is not on our side. এখানে হি অর্থ সে, নট অর্থ নেই, আওয়ার অর্থ আমাদের, our side অর্থ আমাদের পক্ষে। He is not on our side, সে আমাদের পক্ষে নেই।
আমার সাথে তর্ক করবে না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Don't argue with me. এখানে আর্গি অর্থ তর্ক, don't argue অর্থ তর্ক করবে না, উইথ অর্থ সাথে, মি অর্থ আমার। Don't argue with me, আমার সাথে তর্ক করবে না। আমার তোমার সাহায্যের প্রয়োজন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I need your help. এখানে আই অর্থ আমার, নিড অর্থ প্রয়োজন, ইউর অর্থ তোমার, হেল্প অর্থ সাহায্য। I need your help, আমার তোমার সাহায্যের প্রয়োজন। তুমি আমার শেষ ভরসা। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You are my last hope. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, লাস্ট অর্থ শেষ, হোপ অর্থ আশা বা ভরসা। You are my last hope, তুমি আমার শেষ ভরসা। এটা শুধু তোমার জন্য। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে It's just for you. এখানে ইটস অর্থ এটা, জাস্ট অর্থ শুধু, ফর অর্থ জন্য, ইউ অর্থ তোমার। It's just for you, এটা শুধু তোমার জন্য। সে আমাকে কথা দিয়েছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে He promised me. এখানে হি অর্থ সে, প্রমিসড অর্থ কথা দিয়েছে, মি অর্থ আমাকে। He promised me, সে আমাকে কথা দিয়েছে। সবাই আমার কথা শোনো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Everyone listen to me. এখানে এভরিওয়ান অর্থ সবাই, লিসেন টু মি অর্থ আমার কথা শোনো। Everyone listen to me, সবাই আমার কথা শোনো। আমাকে স্পর্শ করবে না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Don't touch me. এখানে টাচ অর্থ স্পর্শ করা, don't touch অর্থ স্পর্শ করবে না, মি অর্থ আমাকে। Don't touch me, আমাকে স্পর্শ করবে না। আমি বাড়ির সব কাজ করি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I do all the house work. এখানে I do অর্থ আমি করি, অল অর্থ সব, অল the house work অর্থ বাড়ির সব কাজ। I do all the house work, আমি বাড়ির সব কাজ করি। আমার আরাম করার সময় নেই। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I don't have time to relax. এখানে আই অর্থ আমার, don't have অর্থ নেই, টাইম অর্থ সময়, টু রিল্যাক্স অর্থ আরাম করার। I don't have time to relax, আমার আরাম করার সময় নেই। আমি আজ খাবো না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I will not eat today. এখানে আই অর্থ আমি, নট ইট অর্থ খাবো না, টুডে অর্থ আজ। I will not eat today, আমি আজ খাবো না।
তোমাকে এই সম্পর্কে কে বলল? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Who told you about this? এখানে হু অর্থ কে, টোল্ড অর্থ বলল, ইউ অর্থ তোমাকে, অ্যাবাউট অর্থ সম্পর্কে, দিস অর্থ এই। Who told you about this? তোমাকে এই সম্পর্কে কে বলল? ব্যবহার করবেন না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Do not misbehave. এখানে ডু অর্থ করা, নট অর্থ না, do not অর্থ করবে না, বিহেভ অর্থ ব্যবহার, মিসবিহেভ অর্থ খারাপ ব্যবহার। Do not misbehave, খারাপ ব্যবহার করবেন না। আমি তোমাকে কিছু দেখাতে চাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I want to show you something. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, শো অর্থ দেখা, টু শো অর্থ দেখাতে, ইউ অর্থ তোমাকে, সামথিং অর্থ কিছু। I want to show you something. আমি তোমাকে কিছু দেখাতে চাই। আমার সাথে কথা বলার চেষ্টা করবে না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Don't try to talk to me. এখানে ট্রাই অর্থ চেষ্টা করা, don't try অর্থ চেষ্টা করবে না, টক অর্থ কথা বলা, টু মি অর্থ আমার সাথে। Don't try to talk to me. আমার সাথে কথা বলার চেষ্টা করবে না। আমি তোমার সাথে কথা বলতে চাই না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I don't want to talk to you. এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, টু টক অর্থ কথা বলতে, টু you অর্থ তোমার সাথে। I don't want to talk to you. আমি তোমার সাথে কথা বলতে চাই না।